আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস লাবণী। আমার JFL Kitchen এ আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Tomato Sauce এর একটি রেসিপি। আশা করছি আমার আজকের Tomato Sauce এর রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এরকমের Tomato Sauce বাসায় তৈরি করলে স্বাস্থ্যসম্মত পরিবেশেই তৈরি করে নেওয়া যায়। আর এ আমার এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা এই সসটা তৈরি করেন, তবে আপনাদের Tomato সসও হবে একদম পারফেক্ট। দোকান থেকে কিনে আনা Tomato সসের থেকেও এই সসটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাজে আসবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Sauce বানানোর জন্য প্রথমে আমি এখানে দেড় কেজি পরিমাণ Tomato ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি একদম পাকা Tomato নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি দুই টুকরা দারুচিনি, হাফ চা চামচ জিরা, পাঁচ ছয়টা গোলমরিচ, পাঁচ ছয়টা লবঙ্গ এবং নিয়েছি এক টুকরা জয়ফল। আমি এরকমের একটি সাদা কাপড়ে, এটা একটা সুতি কাপড়, এর মাঝে আমি এই মশলাগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে আমি মশলাটাকে এরকমের কাপড়ের মাঝে পুটলি করে নিচ্ছি। এখন আমি কেটে রাখা টমেটোগুলোর মাঝে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, পাঁচ ছয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচ ছয় টুকরা রসুন আমি এভাবে কেটে নিয়েছি। দিয়ে দিলাম এরকম ফালি করে কেটে নেওয়া আদা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি, দিয়ে দিলাম সেই মশলার পুটলিটা। দিয়ে আমি চুলায় বসিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে এই টমেটোগুলো সিদ্ধ করে নেব। টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। এটা সম্পূর্ণ অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, তাতে টেস্টটা ভালো আসে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সিরকা। সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে Tomato সসটা একদম বছর জুড়েই ভালো থাকে। এখন আমি কিছুটা নেড়েচেড়ে আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন আমি এই মশলার পুটলিটা তুলে নিচ্ছি। Tomato সসটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি এরকমের একটি মিক্সিং জারে নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। আমি একটি ছাঁকনির সাহায্যে এই টমেটোর পিউরিটা বের করে নিচ্ছি।
এভাবে যখন পিউরিটা বের করা হয়ে গেছে, এখন আমি এটাকে চুলায় বসিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন এটার ঘনত্বটা, এটা কিন্তু পারফেক্ট আছে। এখন এটা চুলায় বসিয়ে আমি মাঝারি আঁচে জাল করে নেব। এ পর্যায়ে আমি একটি বাটিতে নিয়ে নিলাম এক টেবিল চামচ সিরকা, দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি এই মিশ্রণটা টমেটোর মাঝে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এতে সসটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সসটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার সসটা একদম পারফেক্টলি হয়ে গেছে কিনা। দেখতেই পাচ্ছেন সসটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে, কারণ আমার এই সসের সাইড থেকে কিন্তু কোনো ধরনের পানি বের হয়নি। যদি পানি বের হতো সেক্ষেত্রে বোঝা যেত যে সসটা আরও কিছু সময় জাল করতে হবে। এখন আমি সসটাকে কিছুটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমি এরকমের একটি সসের বোতলে ঢেলে নিচ্ছি। এই সসটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে বছর জুড়ে খেতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। প্লিজ আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।